আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। চলে আসছি, এটা হচ্ছে মিরপুর। তো জরুরি কাজে আসছিলাম, তো দেখেন অবস্থা। ব্যস্ত নগরী, ব্যস্ত শহর, ব্যস্ত মানুষগুলো, কেউ রাখে না কারো খোঁজ। সন্ধ্যা বুঝি হলো। দেখেন, এটা হলো মিরপুর 2 নম্বর। এখানে এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং মল, মুক্ত বাংলা শপিং মল, শপিং কমপ্লেক্স। কত বড় বড় বিল্ডিং এটা এখানে, অনেক বড় বড় বিল্ডিং। 2026 সালের শুরুটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আজকে হলো 2026 সালের 2 তারিখ, জানুয়ারির 2 তারিখ। তো ভালোই লাগতেছে, কারণ জানুয়ারির 1 তারিখ পেয়েছি বৃহস্পতিবার, 2 তারিখ পেয়েছি শুক্রবার। তো বৎসরের শুরুতেই শুক্রবার মানে জুম্মাবার দিয়ে শুরু হয়েছে বছর, ঠিক আছে।
দেখেন নগরীর বাসগুলো কেমন টইটুম্বর ভরা থাকে সবসময়, প্রচুর পরিমাণে বিজি এলাকাটা, মানে প্রচুর পরিমাণে বিজি। আর সুখ কার কোথায় বলা যায় না। দেখছেন যে ময়লা আবর্জনা আমরা ডাস্টবিন মনে করে ফেলাই দেই, এটা অনেকের ভবিষ্যতের সীমানা ঠিকানা হয়ে দাঁড়ায়। কারণ এই যে মনে করেন যে লোকটা উনি এখানে ময়লা বাঁচতেছে, আর উনি কি বাঁচতেছে উনি নিজেই জানে যেখানে কি আছে ওনার জন্য। অথচ যারা এগুলো ফেলাই দিছে তাদের কাছে কিন্তু এগুলো ময়লা, তাদের কাছে ময়লা, কিন্তু ওর জন্য এটা অনেক কিছু, ঠিক আছে? ওর জন্য এটা স্বর্ণ, বিজনেস, খাবার, যারাই মনে করেন আপনারা, মানে ওর কাছে এটা অনেক কিছু। কারণ এখান থেকে ও কুড়াচ্ছে, যাই পাচ্ছে ও কুড়াই নিতেছে। এটাই আমাদের পৃথিবীর বাস্তব নিয়ম। তবে আপনারা ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগে, কারণ না দেখলে ভিডিও করতাম না, সত্যি কথা। সবাই দেখেন তো, এই জন্য ভালো লাগে, জাস্ট এই জন্য ভিডিও করা, নাহলে ভিডিও করতাম না কখনোই। কারণ না দেখলে তো ভিডিও করা লাভ নাই, কোনো লাভ নাই। দেখেন বলেই ভালো লাগে। কিন্তু কত বড় বড় বিল্ডিং, বাপরে বাপ, অনেক বড় বড় বিশাল বিশাল বিল্ডিং। আর এই রাস্তাটা সবসময় ব্যস্ত থাকে, ব্যস্ত নগরী এটা। মিরপুরটা কিন্তু অরিজিনালি ব্যস্ত একটা জায়গা, ঠিক আছে? মিরপুরের জায়গাটা একটু ব্যস্ত বেশি থাকে সবসময়। দেখেন একটা সেকেন্ডের জন্য রাস্তাটা খালি নাই, মানে সবসময় লোকজন চলছেই এখান দিয়ে। দেখছেন কত রাস্তার মধ্যে দোকানপাট, মোটরসাইকেল, ঠিক আছে, হই হল্লা দিয়ে সবসময় ভরা। কারণ এইটার পাশে হলো সে শাহআলী মাজার। দেখেন কত মোটরসাইকেল।
মাঝে মাঝে জীবনটাকে প্রশ্ন করতে মনে চায়, বুঝছেন, যে আসলে বুঝি না যে কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা কী দিয়ে তৈরি করছে যে তাদের মনের ভিতরে মানে মনুষ্যত্ব বোধটুকু নাই। আবার কিছু কিছু মানুষ দেখলে মানে অনেক ভালো লাগে যে এরা আসলে আল্লাহ তাআলা এদের বানাইছে পৃথিবীতে মানুষের সেবা করার জন্য। আছে কিছু কিছু মানুষ এরকম আছে। আবার কিছু কিছু লোক মনে করেন যে বললাম না যে আফসোস হয় তাদের দেখলে যে আল্লাহ তাআলা এদের কি মাটিতে তৈরি করছে যে মনুষ্যত্ব বোধটুকু ভিতরে নাই, ঠিক আছে। তবে যাই হোক, এই অনলাইন প্ল্যাটফর্মটা একটা মজার জায়গা, যে যেভাবে নেয় আর কি। কেউ মজা করে নিচ্ছে, কেউ আনন্দ করে নিচ্ছে, কেউ এটাকে কর্মসংস্থান বানিয়ে বইছে, কেউ দেখা গেছে এখানে জীবিকা নির্ধারণ করতেছে। তবে একটা জিনিস কি, শখের বশবতে আপনাদের সাথে সময় মানে পার করা এবং সবসময় আপনাদের সাথে অ্যাক্টিভ থাকা, এজন্যই হলো এই অনলাইন জগতে আমার প্রবেশ করা। তা না হলে অনলাইন জগতে প্রবেশ করতাম না প্রিয় বন্ধুরা। তবে আপনারা দেখেন ভিডিওগুলো লেগে ভালো লাগে আরও বেশি, এই জন্য ইচ্ছা করে ভিডিও করি, নাহলে দেখতাম করতাম না, সত্যি কথা। কারণ কর্মের পাশাপাশি সময় হয়ে ওঠে না, হয়ে ওঠে না। যতটুকু সময় পাই অতটুকু আপনাদের সাথে মানে থাকার জন্য চেষ্টা করি। ভালো লাগে আমার, সত্যি কথা, আমার ভালো লাগে। আর এই আপনারা আছেন বলেই মানুষ, সত্যি কথা, মানুষ এখনও এই ইউটিউব দেখে, ফেসবুক দেখে। আর লোকজন না দেখলে তো কেউ করতো না, সবাই দেখে। এই জন্য দেখা গেছে হয়তো বা আমাদেরও ভিডিও করা। আর ভিডিওর মাঝে মাঝে একটু কথা বলি, ভালো লাগে নিজের কাছেও। যেমন দেখা গেছে আমি সবসময় ক্যামেরার সামনে আসি না, আসতে মন চায় না। কারণ কি, এই ভিডিও করি ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে নিজের মানে খুব বিজি থাকি তো, নিজের সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওরকম সময় দিতে পারি না, খারাপ লাগে তখন। অনেকে ভাবে যে হয়তো বা যে কার ভিডিও শুনি, কার ভিডিও দেখি, শুধু গলার ভয়েস পাই। কিন্তু হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করি ভিডিওর সামনে আসার জন্য। ভালো লাগে আমার, আমার ভালো লাগে, অরিজিনাল ভালো লাগে। কারণ ভালো না লাগলে তো করতাম না, ভালো লাগে বলেই করি, ঠিক আছে, ভালো লাগে বলেই ভিডিও করা। আর আপনাদের কাছে সবসময় মানে অ্যাক্টিভিটি পাই বিধায় অনলাইন থাকি, ভালো থাকতাম না। ভালোবাসাটা আপনাদের কাছে পাই দেখেই ভালো লাগে। তবে দর্শক যারাই আছেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য একটু।
তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই। ঠান্ডার মধ্যে দেখেন একটা কিউট বেবি রিক্সার মধ্যে নামবো, অনেক সুন্দর, ঠিক আছে, বেবিটা অনেক সুন্দর, খুব ভালো লাগলো তাই দেখে, মানে ঘুমাই গেছে তো বেবিটা আসলে কিউট, ঘুমাই গেছে। তো ওই যে বেবিটা আসলে অরিজিনালি অনেক কিউট, নিয়ে যেতেছে, ঘুমাই গেছে, ছোট মানুষ তো। তো যাই হোক, সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাই, কারণ এতক্ষণ ধরে যারা সবাই ভিডিওটা দেখলেন, আপনাদের জন্য অসংখ্য প্রাণ ঢালা শুভেচ্ছা ও নতুন বছরের আন্তরিক অভিনন্দন জানাই। 2026 সাল সবার ভালো কাটুক, সবার মঙ্গল কামনা করি, সবার জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাইকে আল্লাহ ভালো রাখুক। আমার জন্য আপনারা দোয়া করবেন, তাই ইনশাল্লাহ আমার আল্লাহ ভালো রাখে, ঠিক আছে। আর সবসময় আমার পাশে থাকবেন। একটু আপনাদের কাছে থেকে একটু ভালোবাসা পাইলে, উৎসাহ পাইলে মনটা আরও ভালো লাগে, তখন আরও মন চায় যে আরও ভিডিও করি, ভিডিও বানাই, ঠিক আছে। একটু সুন্দর সুন্দর জায়গায় যাই, আপনাকে একটু সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করি। কারণ আমি তো ভাই গরিব মানুষ, এই গাড়ি নিয়ে ঘুরি বিদায় আপনাদের সুন্দর সুন্দর জায়গা মানে দেখাতে পারি, তা না হলে আমার এভাবে ঘুরে ঘুরে সম্ভব না। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।